এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা পেডি পেডি ফ্যাক্টরি থেকে আসলো মাত্র।
ভাই সব ফেটে যত কালেকশন আজকে দেখবো সকল কালেকশনে দিচ্ছেন ডিসকাউন্ট ভাই।
এগুলো থেকে আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। মাথা নষ্ট করা কোয়ালিটি, এগুলো কিন্তু এবারে গরমের ভেতরে বেস্ট কালেকশন।
আপনারা চাইলে 12 পিস অর্ডার করলে কিন্তু পাচ্ছেন ফ্রি ডেলিভারি
ফ্রি সাইজ, যে কোনো সাইজে হয়ে যাবে মাত্র 580 টাকায়।
ভাই।
খুবই চমৎকার ড্রেস, একদম প্রত্যেকটা ফ্রি সাইজ।
একদম পিওর সুতির মধ্যে কিন্তু একদম ফ্রি সাইজ কোয়ালিটি
সাইজ হচ্ছে প্রত্যেকটা এ গ্রেড।
আপনার অ্যাভেলেবল কালার প্লাস কিন্তু অ্যাভেলেবল ডিজাইন পেয়ে যাবেন।
দেখুন কত। এছাড়া দেখুন ব্ল্যাক কালেকশন, গঙ্গা ডিজাইন, মাস আরো অনেক সুন্দর ডিজাইন। এগুলো অফার প্রাইস মাত্র 750 টাকা।
দেখেন
খুবই চমৎকার, অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ, একদম বেস্ট কালেকশন।
দেখেন
অবশ্যই প্রত্যেকটাই কালার পাবেন, তিনটা করে কালার তো 800 টাকা পেয়ে যাবেন। ব্ল্যাক কালেকশন মাত্র 800 প্রাইসে পাচ্ছেন জমজম।
দেখেন।
6 পিস নেওয়ার সুযোগ, কমপক্ষে 6 পিস নিতে হবে, মিস করবেন না।
আচ্ছা আচ্ছা,
এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। মাথা নষ্ট করা কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো।
সেই কিন্তু ভিউয়ার্স। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে শুনলাম নাকি কুরবানি বিগ অফার দিচ্ছেন ভাই।
ভাই এবারে কোরবানি সিজনে যা প্রোডাক্ট পাবেন সব কটা প্রোডাক্টে একবার ডিসকাউন্ট অফার দিচ্ছি
আচ্ছা, যত কালেকশন আজকে দেখবো সকল কালেকশনে দিচ্ছেন ডিসকাউন্ট।
প্রত্যেকটা কোয়ালিটি, কারণ এক একটা কোয়ালিটি কিন্তু একদম বেস্ট কালেকশন দিচ্ছি। কারণ ঈদে যেসব মাল বিক্রি হয়েছে তার থেকেও ওভার ডিসকাউন্ট প্রাইসে আজকে পাবেন। তো আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। কমপক্ষে 6 পিস ড্রেস পাইকারি দামে পেয়ে যাবেন। 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি।
আচ্ছা, সারা 64 জেলায় কিন্তু ভিউয়ার্স আপনারা মাত্র 12 পিস অর্ডার করলেই ভাইরা দিচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ।
Free delivery. এছাড়া কিন্তু আপনি 6 ডিজাইন থেকে 6 পিস, মানে আমাদের তো প্রত্যেকটা ডিজাইনে দেখেন পেটি পেটি করা থাকে, এগুলো থেকে আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন।
আচ্ছা, বান্ডিল বান্ডিল পেটি পেটি কালেকশন ভাই।
কমপক্ষে 6 পিস, 6 ডিজাইন থেকে 6 পিস।
আর মানে যত কালেকশন যদি বলে ভাই এখান থেকে এক পিস এক পিস, এখান থেকে বলে এক পিস।
হ্যাঁ দিলাম এক পিস। এইভাবে এইভাবে করে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস নিয়ে আমাদের সাথে বিজনেস শুরু করতে পারেন, যে স্যাম্পল স্বরূপ। তাছাড়া কিন্তু আমরা বিশ্বস্ত মাঝে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, একদম সরাসরি আপনার হাতে চলে যাবে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশনটা কিন্তু আমি ফুললি বল দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন, 325 নাম্বার দোকান।
আচ্ছা ভিউয়ার্স, না চিনলেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অবশ্যই ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এবং ভিউয়ার্স আজকে যত কালেকশন দেখাবো সকল কালেকশন কিন্তু থাকছে মাথা নষ্ট করা অফার এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের থ্রি পিসগুলো কিন্তু পেয়েছেন। তবে আপনাদের এখানে আসলে কত কোয়ালিটি থ্রি পিস ভিউয়ার্সের পাবে?
আমাদের সত্যি বলতে কি থ্রি পিসের কোয়ালিটি, থ্রি পিস জগতে কি কি কোয়ালিটি লাগবে সকল কোয়ালিটি আমাদের থেকে পাবেন একবারে লো প্রাইস। দেখেন আপনি পাটি ভাই এগুলো সব সেল করা, কারণ এত সুন্দর সুন্দর এগুলো সব কিন্তু পিওর সুতির ভিতরে, এবারে গরমের ভেতরে বেস্ট কালেকশন বাটিক থ্রি পিস।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো সব কি যায় ভাই? এইগুলো সব যাচ্ছে সেল ভাই। আচ্ছা আচ্ছা
কারণ যারা যারা বাটিক কোয়ালিটি চাচ্ছেন আমার থেকে নেবেন, পাইকারি দামে প্রোডাক্ট পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কোয়ালিটি, একদম ডাউন প্রাইসে।
মানে
আমাদের কিন্তু 450 থেকে প্রোডাক্টের দাম শুরু। এছাড়া পাচ্ছেন কিন্তু প্যাটেল থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সব কি ভাই?
দেখেন সব কটা পেডি পেডি স্টক করা থাকে, একদম পেডি পেডি, অনেক সুন্দর ডিজাইন।
একদম পেটি পেটি স্টক করা থাকে ভাই।
এগুলো কিন্তু অবশ্যই যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসে।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন ডিজাইনই কোনো কমতি নেই, যত ডিজাইন চান।
আপনারা কিন্তু দেখুন প্রত্যেকটা কালার 5টা করে কালার, আপনি পছন্দ হলে 2 পিস 3 পিস এভাবে করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে 12 পিস অর্ডার করলে কিন্তু পাচ্ছেন ফ্রি ডেলিভারি চার্জ।
যে কোনো জেলায় যে কোনো গ্রামে কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
আচ্ছা, আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কালেকশন দেখাবো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ভিউয়ার্স আপনারা যেগুলো পাবেন সেইগুলো কিন্তু আজকে দেখাবো।
একদম মাথা নষ্ট করা প্রাইস আজকে দেবো। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকা।
মাত্র কত ভাই?
মাত্র 580 টাকা। বাজার চ্যালেঞ্জিং, কারণ বাজারে কিন্তু এটা 600-র উপরে, আমরা কিন্তু একদম হোলসেল প্রাইস একদম সীমিত লাভে সেল দিচ্ছি মাত্র 580 টাকায়।
মাত্র 580 করে দিচ্ছেন ভাই।
খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা 100 ডিজিটাল প্রিন্ট, একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজে হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু থ্রি পিস। আপনারা কিন্তু আমরা জাস্ট জামা আর ওড়নাটা দেখাবো,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, জামার ওড়না দেখাচ্ছি, কিন্তু প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা সালোয়ার পাবেন পাক্কা 2.5 গজের।
পাক্কা 2.5 গজ দিচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম বেস্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
এগুলো প্রাইস কিন্তু থাকছে একদম মাত্র 580 টাকায়।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র 580 টাকা দিচ্ছেন ভাই, 1000 টাকা থ্রি পিস ভাই।
খুবই চমৎকার ড্রেস, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আপনারা এখান থেকে হোলসেল নিয়ে কিন্তু ভিউয়ার্স চাইলে আপনারা হোলসেলও কিন্তু সেল করতে পারবেন।
খুবই চমৎকার ড্রেস,
এমনই একটি প্রতিষ্ঠান কিন্তু ভাইদের প্রতিষ্ঠান। এই যেটি কালেকশন দেখেন অনলি 580 টাকা করে দিচ্ছে।
খুবই চমৎকার ড্রেস, মাত্র 580 টাকা। এছাড়া কিন্তু এগুলোর মাঝে কিন্তু অনেক পেডি পেডি স্টক আছে, আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটা স্টক ভাই, এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক স্টক আছে আমাদের।
আচ্ছা, সব কি ভাই স্টক নাকি ভাই? স্টক তো ভর্তি কালেকশন ভাই।
অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, খুবই সুন্দর সুন্দর। এছাড়া কিন্তু ওগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, সব দেখাতে পারছি না, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা, প্রতিটা থ্রি পিসের তো কালার ভিউয়ার্স অ্যাভেলেবেল পেয়ে যাবে।
অ্যাভেলেবেল প্রত্যেকটা ডিজাইনের কালার, আর এমনকি আমাদের প্রত্যেকটা কোয়ালিটি থেকে অল্প অল্প পিস করে আমরা দেখাচ্ছি, কারণ আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, কালেকশনটা দেখেন তো ভাই।
তাছাড়া কিন্তু জমজম কটন, জমজম সুইচ কটন, এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এই গ্রেডের ড্রেস যারা চাচ্ছেন, জমজম এ গ্রেড, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ এই গ্রেড কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন জমজমের মধ্যে।
এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন 3টা করে কালার। আপনারা কিন্তু এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়।
আচ্ছা, অনলি মাত্র 800 টাকা দিচ্ছেন ভাই।
খুবই চমৎকার ড্রেস, একদম প্রত্যেকটা ফ্রি সাইজ, কাপড়ের মান খুবই ভালো, একদম ফ্রি সাইজ, সুন্নতি জামা এবং কি ওড়না হবে 5 হাত নামার জন্য, পিওর সুতি,
আচ্ছা, একদম পিওর সুতির মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা কালেকশনগুলো পাচ্ছেন দেখেন।
একদম নতুন কালেকশন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, স্টক কিন্তু ভিউয়ার্স সীমিত, আগে নক করলে কিন্তু ভিউয়ার্স এই কালেকশনগুলো কিন্তু আপনারা আগেই পাবেন।
যেহেতু ঈদ কালেকশন অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
দেখুন মাথা নষ্ট করা কোয়ালিটি, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, নতুন ডিজাইন চলে আসছে
একদম নতুন নাকি ভাই? মানে কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু ভিউয়ার্স ভাইদের সবে কিন্তু এই নতুন আছে কালেকশনগুলো, এখনো কিন্তু মার্কেটে সচরাচর আপনারা পাবেন না কিন্তু।
মার্কেটে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের থেকে পেয়ে যাবেন। তো অত যত তাড়াতাড়ি হোক অবশ্যই কালেক্ট করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা কিন্তু একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ কোয়ালিটি ভিউয়ার্স দেখেন।
মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন।
আচ্ছা ওকে, মাত্র 800 টাকা দিচ্ছেন ভাই,
এগুলো হচ্ছে প্রত্যেকটা এ গ্রেড। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর প্রোডাক্ট।
সম্পূর্ণ এ গ্রেড জমজম কালেকশন।
এগুলো কিন্তু আমরা প্রত্যেকটাই কালার হবে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, প্রতিটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনার অ্যাভেলেবল কালার প্লাস কিন্তু অ্যাভেলেবল ডিজাইন পেয়ে যাবেন।
দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
ওকে,
এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
আর প্রতিটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা
এছাড়া কিন্তু আপনি থ্রি পিসের জগতে কিন্তু বুটিক্স আইটেম সকল আইটেমই পেয়ে যাবেন। অল ওভার বুটিক্স আইটেম এগুলো পাচ্ছেন মাত্র 720 টাকা প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 720 করে দিচ্ছেন ভাই,
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন আরো অনেক সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কালার হবে 4টা 5টা করে কালার, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, শুধুমাত্র কিছু স্যাম্পল আপনাদেরকে ধারণা দিচ্ছি ভিউয়ার্স দেখেন।
মাত্র 720 প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন,
আচ্ছা, অনলি 720 টাকা ভাই।
মাত্র 720।
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটিগুলো শুধুমাত্র
এছাড়া পাচ্ছেন একদম পাইকারি দামে, একদম একদম অফার প্রাইসে মাত্র 600 টাকা পাবেন এই ড্রেসটা,
ভাই, মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা।
আসলে কি ভাবা যায় এত কম রেঞ্জে এত উন্নত মানের কালেকশন?
সরাসরি পাইকারি দোকান থেকে যারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু সরাসরি পাইকারি দামে দিচ্ছি এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন মাত্র 720।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র 720। আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা ভিউয়ার্স তাদের জন্য কিন্তু থাকছে সুবর্ণ সুযোগ, মাত্র 12 পিস অর্ডার করলেই কি দিচ্ছেন ভাই?
ফ্রি ডেলিভারি, একবার সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
সম্পূর্ণ ফ্রি।
এছাড়া বুটিক্স আইটেম দেখুন এত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা।
দেখেন ভিউয়ার্স বুটিক। আচ্ছা, অনলি 750 টাকা দিচ্ছেন।
এত গর্জিয়াস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
আচ্ছা দেখেন প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স ভাইদের এখানে কিন্তু একদম সম্পূর্ণ পেডি পেডি কালেকশন।
এছাড়া পাচ্ছেন সালোয়ার সহ প্রিন্টের খুবই চমৎকার ড্রেস দিল্লি বুটিক্স।
আচ্ছা আচ্ছা
দিল্লি বুটিক্সের অফার প্রাইস মাত্র 750 টাকায়।
ওকে, মাত্র 750 টাকা দিচ্ছেন দিল্লি বুটিক্স।
খুবই চমৎকার, এগুলো কিন্তু আমরা একদম অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র 750 টাকায়।
দেখেন মানে ভিউয়ার্স আপনারা কিন্তু ভাবতেও পারবেন না যে এত কম রেঞ্জে এত চমৎকার কালেকশন কিভাবে দিচ্ছে।
আমরা নিজস্ব প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। ভিডিওটা আজকে পুরোটা দেখে যাবেন।
দেখেন।
খুবই চমৎকার, অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র 700 প্রাইসে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা,
এবং কি এই দেখুন কত সুন্দর ডিজাইন, অল ওভার কাজ করা, অরোরা কোয়ালিটি,
মানে পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু একদম চমৎকার গর্জিয়াস ভাবে কাজ করা।
মাত্র 750 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে,
খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস মাত্র 750 টাকা।
অনলি মাত্র 750 টাকা দিচ্ছেন ভাই।
এছাড়া পাবেন বুটিক্স আইটেম, একদম বেস্ট কালেকশন, এগুলো কিন্তু একদম রাঙ্গুলি কালেকশন।
ওকে,
এই ড্রেসগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়।
অনলি মাত্র 800 টাকা দিচ্ছেন ভাই।
রাঙ্গুলি ড্রেস, প্রিন্টেড ড্রেস চলে, আমরাই দিচ্ছি প্রিন্টেড না, পুরো অল ওভার বুটিক্স আইটেম কাজ করা, খুবই চমৎকার ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, গলার কাজটা শুধুমাত্র একটু ফলো করেন এবং নিচে কিন্তু ভিউয়ার্স থাকে প্যানেলেও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা।
গর্জিয়াস কাজ করা, মাত্র 800 প্রাইসে, মাত্র 800 প্রাইস।
আচ্ছা, অনলি মাত্র 800 টাকা দিচ্ছেন ভাই, এত চমৎকার কোয়ালিটি।
তাছাড়া গঙ্গা ড্রেস পাচ্ছেন আমাদের থেকে, অল ওভার কিন্তু লেস ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স
এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা দিচ্ছি।
অনলি 800 টাকা দিচ্ছেন।
এগুলো কিন্তু মাথা নষ্ট করা প্রাইসে, এগুলো কিন্তু আমরা একদম পিওর সুতি। যারা যারা একদম কটনের ভিতরে চাচ্ছেন, কোনো মিক্সড কাপড় না, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন।
আচ্ছা, একদম পিওর সুতির মধ্যে থাকছে কিন্তু কালেকশন দেখেন।
অবশ্যই প্রত্যেকটাই কালার পাবেন, তিনটা করে কালার, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে।
আচ্ছা
তো অবশ্যই ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমরা কিন্তু ভিডিওর লাস্টে কিন্তু আরো অফার প্রাইসে আরো অনেক কালেকশন দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, যত ভিডিওটা ঘনাবে ততই কিন্তু চমৎকার কালেকশন আসবে এবং ভাইরাল কালেকশন আসবে।
এগুলো পাচ্ছেন মাত্র 800 প্রাইসে। আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের নতুন কালেকশন আছে, অবশ্যই ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন।
চমৎকার ড্রেস মাত্র 800 টাকা পাবেন।
আচ্ছা, অনলি মাত্র 800 টাকা দিচ্ছেন ভাই কালেকশনগুলো।
এছাড়া দেখুন ব্ল্যাক কালেকশন, গঙ্গা ডিজাইন, মাশাআল্লাহ দেখুন অল ওভার গলা ফিক্স কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম মাত্র 800 টাকা প্রাইসে।
আচ্ছা, সেম টু সেম ভাই, 900 টাকার দিন শেষ ভাই।
900 টাকার দিন শেষ, এখন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা পেয়ে যাবেন। ব্ল্যাক কালেকশন, খুবই চমৎকার ড্রেস, নিচে কিন্তু ফুললি কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা দেখেন ব্ল্যাকের মধ্যে এটি কালেকশন ভাই, হাতেও বাজছে না ভাই।
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 800 টাকা।
ওকে,
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে দেবেন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য।
আচ্ছা,
মাত্র 800 টাকা। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন ব্ল্যাক কালারের ভেতরে, এগুলো কিন্তু মাথা নষ্ট করা প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়।
অমায়িক সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স দেখেন। আচ্ছা, অনলি মাত্র পাচ্ছেন 800 টাকা।
জি, খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি।
ওকে, ডিজাইনটা দেখেন।
প্রত্যেকটা ফিক্স গলা কাজ করা এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এছাড়া পাবেন হচ্ছে জমজম লোন,
এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে জমজম লোনের মধ্যে কালেকশন দেখেন।
খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
দেখেন,
মাত্র 800 প্রাইসে পাচ্ছেন জমজম এ গ্রেডের ড্রেস,
আচ্ছা একদম ফ্রি সাইজের জমজম কিন্তু ভিউয়ার্স থাকছে, কিন্তু ফ্রি সাইজ বডি
একদম নামাজি বডি। এগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্নতি জামা হবে, ওড়না পাবেন প্রত্যেকটা 5 হাত নামাজের না, পিওর সুতি, সালোয়ার পাবেন ফুললি 2.5 গজ,
একদম। ওকে দেখেন এইগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবল কালার প্লাস কিন্তু অ্যাভেলেবল ডিজাইন পেয়ে যাবেন।
100 ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। এগুলো পাচ্ছেন মাত্র 800 টাকায়। 6 পিস নেওয়ার সুযোগ, কমপক্ষে 6 পিস নিতে হবে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, মাত্র 12 পিস হলেই কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিস পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
এবং কি আমরা কুরিয়ার না, ডাইরেক্ট হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, আপনাদের কোনো হয়রানি হতে হবে না।
আচ্ছা
অবশ্যই দেখে বেছে আমাদের সাথে বিজনেস করবেন। আমরা কিন্তু বিজনেস একদিনের জন্য না, সারা বছর যাতে বিজনেস করতে পারি, অবশ্যই আমাদের থেকে দেখে বেছে নিতে পারবেন।
ওকে দেখেন, আচ্ছা দেখেন কালেকশনটা দেখেন।
খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে মাত্র 800 প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা সিল দেওয়া থাকবে, পাকিস্তানি জমজম লোন, এটা লেখা পেয়ে যাবেন।
আচ্ছা তো ভিউয়ার্স, আমরা কিন্তু কাজেই বিশ্বাসী। দেখেন সম্পূর্ণ প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স লেখা থাকবে জমজম লোন। আচ্ছা আচ্ছা
অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। পাকিস্তানি জমজম লোন দিচ্ছি মাত্র 800 টাকা। এছাড়া দেখেন একদম অফার প্রাইসে প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পুরো জামা ওড়না অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, অল ওভার থাকছে সিকোয়েন্সের মধ্যে,
এগুলো কিন্তু হাজারের উপরে প্রোডাক্ট, আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে মাত্র 800 টাকায়।
অনলি 800 টাকা ভাই।
আপনার ভিডিও দেখে যারা যারা আসবে অবশ্যই একদম ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট পাবে, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে এই ড্রেসগুলো।
আচ্ছা, আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন সরাসরি আসলে ভাই।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে দেবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা করে। আপনি স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার থাকবে, অবশ্যই মিস করবেন না।
আচ্ছা আচ্ছা,
ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন।
ওকে দেখেন
প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর, এবং কি কাপড় আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট হাতে পেলে আপনি সন্তুষ্ট পাবেন।
একদম নতুন নতুন কালেকশন গুলাই কিন্তু ভিউয়ার্স।
খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়।
আচ্ছা, অনলি 800 টাকা দিচ্ছেন ভাই কালেকশন গুলা।
এগুলো প্রত্যেক কিন্তু হাজারের উপরে প্রোডাক্ট, আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়,
আচ্ছা, মানে 1000 টাকা ছিল কিন্তু বাট এখন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু ভিউয়ার্স আপনারা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন অনলি মাত্র 800 করে।
মাত্র 800 টাকায়। খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে দেখেন দেখেন, আচ্ছা আচ্ছা, একদম হোলসেল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের কালেকশন পাচ্ছেন
মাথা নষ্ট করা কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়।
অনলি 800 টাকা। আচ্ছা, এইগুলা কি সব কি ভাই নতুন নতুন কালেকশন আসতেছে ভাই?
মাত্র নতুন নতুন ভাই ঈদের কালেকশন, সব কটা নতুন ঈদের কালেকশন চলে আসছে।
ভাই এগুলা সব কি আসতেছে ভাই? এগুলা সব কি আসতেছে ভাই?
প্রত্যেকটা পেডি পেডি ফ্যাক্টরি থেকে আসলো মাত্র।
সব ফ্যাক্টরি থেকে আসতেছে ভাই।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পেডি পেডি আসছে। আপনি এখান থেকে আপনি বেছে বেছে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস নিতে পারবেন। এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, মাত্র 800 টাকা পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কালেকশন গুলো কিন্তু ভিউয়ার্স এখানে।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়।
আচ্ছা
বেস্ট কালেকশন, চটপট নিয়ে নেবেন।
ওকে দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র ডিজাইনও দেখেন, বিস্তারিত জানতে হলে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করতে হবে। দেখেন
অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন।
দেখেন,
পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলা কি কালেকশন ভাই?
এগুলো কিন্তু একদম বুটিক্স বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে
ভাই এইগুলা কি সময়ের সবচাইতে ভাইরাল কালেকশন নাকি ভাই?
একদম ভাইরাল কালেকশন, বেস্ট কালেকশন, একদম পিওর কটন। এবারে গরমের ভেতরে একদম অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন,
খুবই চমৎকার ওড়না সহ কাটওয়ার্কের প্রোডাক্ট, হাজারে মানে 1200-1300 টাকা দিল্লি বুটিক্সের প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়।
আচ্ছা অনলি 900 টাকা দিচ্ছেন ভাই, এত চমৎকার কালেকশন ভাই।
খুবই চমৎকার, প্রত্যেকটা ওড়না কাটওয়ার্কের ভেতরে মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন,
তাছাড়া কিন্তু গঙ্গা ড্রেস, গঙ্গা ড্রেসে কিন্তু মাত্র 900 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা গঙ্গা কালেকশনও কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র 900 করে।
অরিজিনাল গঙ্গা পাচ্ছেন আমাদের থেকে মাত্র 900 টাকা। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই যে ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, মানে এতটাই চমৎকার ভিউয়ার্স, মানে যে কোনো আপুরা পরলেই কিন্তু তাদের শরীরে যে কাপড় আছে এটা কিন্তু তারা ফিল করতে পারবে না।
এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। এছাড়া পাকিস্তানি কোয়ালিটি পাচ্ছেন এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 900 টাকায়।
আচ্ছা, অনলি মাত্র 900 টাকা করে পাচ্ছে।
ব্ল্যাক ডায়মন্ড খুবই সুন্দর একটি কালেকশন, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 900 টাকায়।
আচ্ছা আচ্ছা,
আইসক্রিম নামে খুবই পরিচিত এটা।
ওকে দেখেন ভিউয়ার্স কি চমৎকার একটি কালেকশন।
এছাড়া দিচ্ছি আমরা কিন্তু একদম দেখুন সিজনাল ড্রেস, সেই সালোয়ার সহ চিকেন কারি কাজ করা,
আচ্ছা, সালোয়ারও কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু চিকেন কারি কাজ করে, ডিজাইনটা দেখেন।
খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম মেল প্রিন্টের, এগুলো কিন্তু উঠবেও না। অনেকজন ভেবে নেবে যে এটা কি অন্য সব প্রিন্ট নাকি, এগুলো মেল প্রিন্টের।
আচ্ছা, মানে এগুলো ওঠার কোনো সিস্টেমই নাই।
কাপড় পিওর সুতি, কোনো সিস্টেম নেই, এগুলো গ্যারান্টি। প্রত্যেকটা সালোয়ার পাচ্ছেন চিকেন কারি, প্রাইস দিচ্ছি মাত্র 1050 প্রাইসে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন 1050 টাকা ভিউয়ার্স আপনারা কিন্তু অমায়িক সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন।
চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই কাপড় কিন্তু একদম বেস্ট কাপড়। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা দেখেন,
এছাড়া পাচ্ছেন একদম বেস্ট কালেকশন, অল ওভার হোয়াইট কালেকশনের ভেতরে মাত্র 950 টাকা। আগে 1000 টাকা ছিল, এখন 950 টাকা।
আচ্ছা, এখন দিচ্ছে অনলি মাত্র 900 টাকা করে।
950, খুবই চমৎকার ড্রেস।
দেখেন।
এছাড়া পাচ্ছেন একদম কটনের ভেতরে, পিওর কটনের ভেতরে সিকোয়েন্সের কাজ করা 1050 প্রাইসে।
আচ্ছা আচ্ছা, 1050 টাকা কিন্তু ভিউয়ার্স।
মাথা নষ্ট করা কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
আচ্ছা ওকে, দেখেন মানে যত কালেকশন ভিউয়ার্স আজকে ভিডিও দেখাচ্ছি সবই কিন্তু পাচ্ছেন আপনারা হোলসেল প্রাইস।
খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 প্রাইসে।
আচ্ছা, 1050 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন।
ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এছাড়া যারা যারা একদম মাশাল কোয়ালিটি রাং হেয়া প্রোডাক্ট চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন, হাতা সহ কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হাতা সহ কাজ করা, পিওর সুতি, বেস্ট কালেকশন।
আচ্ছা, হাতা সহ থাকবে কাজ করা।
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1180 টাকায়।
আচ্ছা ভাই, 100-র উপরে কি কোয়ালিটি আপনাদের এখানে পেয়ে যাবে ভিউয়ার্সরা?
বিভিন্ন কোয়ালিটি 100-র উপরে কেন, আরো বেশি প্রোডাক্ট আছে। আপনারা জাস্ট আমাদের কোয়ালিটি দেখবেন, আমাদের শোরুমে আসবেন, দেখে বেছে নিয়ে নেবেন
মানে থ্রি পিসের জগতে এভরিথিং A to Z সকল ধরনের কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা একই দোকানে বসে কিন্তু ক্রয় করতে পারবেন।
সকল ধরনের। খুবই চমৎকার ড্রেস, মাত্র 1180 টাকা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ওড়না কাটওয়ার্কের ভেতরে।
আচ্ছা, প্রতিটা ওনায় থাকবে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা দেখেন।
খুবই চমৎকার ড্রেস, পিওর সুতি, এগুলো পাচ্ছেন মাত্র 1180 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক কালেকশন আছে, অবশ্যই ভিডিও কল দেখে নেবেন। এছাড়া পাচ্ছেন কিন্তু আপনি পাকিস্তানি কোয়ালিটি এই ড্রেসগুলো একদম বেস্ট কালেকশন, রেয়ন কটনের ভেতরে একদম best Collection.
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ Pakistani quality.
Wholesale price দিচ্ছি চিকেন কারি সালোয়ারের ভেতরে মাত্র 1250 প্রাইসে।
আচ্ছা, অনলি 1250 টাকা দিচ্ছেন।
1250 প্রাইস একদম। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন অবশ্যই দেখে বেছে এই ড্রেসগুলো নিন।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ সালোয়ার থাকবে কিন্তু কাজ করা চিকেন কারির মধ্যে।
খুবই চমৎকার ড্রেস,
আর থ্রি পিস গুলো দেখেন, মানে দেখার মতো কালেকশন কিন্তু ভিউয়ার্স,
অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র 1250 প্রাইসে।
অনলি 1250 টাকা দিচ্ছেন ভাই।
সালোয়ার প্রত্যেকটা চিকেন কারি কাজ করা। এছাড়া পাচ্ছেন দিল্লি বুটিক্স, যারা যারা চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, মাত্র 1300 টাকায়।
আচ্ছা,
এছাড়া পাচ্ছেন একদম সিকোয়েন্সের ভিআইপি দিল্লি বুটিক্সের ভেতরে 1380 টাকায়।
1380 টাকা দিচ্ছেন এগুলো।
এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাজ করা বেস্ট কালেকশন, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1380 টাকায়।
ওকে,
এছাড়া যারা যারা বিজনেস করতে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, চিকেন কারি অল ওভার কাজ করা, পুরো জামা ব্যাকপার্ট হাতা অল ওভার কিন্তু কাজ করা এই ড্রেসগুলো পিওর সুতির ভেতরে মাত্র 1350 প্রাইসে।
আচ্ছা, এইগুলো থাকবে অল ওভার থাকবে কাজ করা। আচ্ছা, মাত্র 1350 টাকা ভাই।
এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে নেবেন। জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ এতক্ষণ দেখিয়েছি, অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। এছাড়া কিন্তু আমাদের অবশ্যই দেখেন এখান থেকে আপনি যেখান থেকে এক পিস এক পিস করে নিতে চাচ্ছেন সকল কোয়ালিটি থেকে আপনারা নিয়ে নিতে পারবেন সরাসরি পাইকারি দামে। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে আমাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা ভাই, যারা আসতে পারবেন তারা তো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাংলা 64 জেলায় নিতে পারবে।
জি জি,
আর মাত্র 12 পিস হলেই তো দিচ্ছেন home delivery charge.
home Delivery charge একদম ফ্রি।
আচ্ছা ভাই, সর্বশেষ ভাই লোকেশন কোনটা ভাই, লোকেশনটা বলুন।
আমাদের লোকেশনটা সামনে দিয়ে দিই, অবশ্যই আবার বলেও দিই। আমাদের হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। অবশ্যই ইসলামপুরে এসে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা ডাইরেক্ট কল করলে কিন্তু আমরা আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে, অবশ্যই এসে কল করবেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।